এভরিওয়ান, আজকে তোমাদেরকে আমি এক বাটি চিনি দিয়ে চারটে রঙের বাতাসা বানিয়ে দেখাবো। তো সাদা বাতাসা বানানোর জন্য নিয়েছি চিনি, লাল বাতাসা বানানোর জন্য নিয়েছি গুড়ের বাতাসা, সবুজ বাতাসা বানানোর জন্য নিয়েছি তুলসী পাতার রস, আর হালকা পিঙ্ক কালারের বাতাসা বানানোর জন্য নিয়েছি বিটের রস। তারপর কড়াইতে আমি দিয়ে দিয়েছি এক বাটি চিনি এবং হাফ বাটি জল। পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত ফুটিয়ে নেওয়ার পর একটা চটচটে যখন ফর্ম চলে আসবে তখন তোমরা কড়াইটা নামিয়ে নেবে এবং একটা থালায় আমি আগে থেকে ঘি মাখিয়ে রেখেছিলাম, সেইটার মধ্যে চামচে অল্প অল্প পরিমাণে আমি দিয়ে এটাকে শুকনো করে নেব পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত। তো দেখো আমার সবগুলো বাতাসা বানানো হয়ে গেছে। পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত আমি এটাকে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ যেহেতু থালায় আগে থেকে ঘি মাখানো ছিল, এটা তোলাটা কতটা সহজ হয়ে গেছে। তো আমি এরকমভাবে সব বাতাসাগুলো একে একে তুলে নিলাম। আর দেখো এটা কতটা সুন্দর হয়েছে। এক বাটি চিনি দিয়ে যদি বাড়িতে চারটে কালারের বাতাসা বানিয়ে এরকম ঠাকুরকে ভোগ দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। আর আমরা প্রত্যেকদিন পুজোর কাছে ঠাকুরকে বাতাসা ভোগ দিয়ে থাকি। তো বাই।